আপনার কি কখনো এমন হয়েছে, আপনি কাউকে কিছু বলেই ফেললেন আর পরে ভাবলেন, আমি এটা কেন বললাম? বা একটা ছোট ঘটনাতেই আপনি ভীষণ রেগে গেলেন, অথচ পরে নিজেই অস্বস্তি বোধ করলেন। ইমোশনাল রিয়াকশন আমাদের জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর একটি। গৌরগোপাল দাস বলেন, "Emotions are like waves. We can't stop them from coming, but we can choose which ones to serve." আজ আমরা শিখব তিনটি শক্তিশালী অভ্যাস যা আমাদের আবেগ নিয়ন্ত্রণে সাহায্য করবে এবং আমাদের জীবনকে আরও শান্ত ও পরিণত করে তুলবে। এই ভিডিওটি নেওয়া হয়েছে গৌরগোপাল দাসের অসাধারণ বই Energize Your Mind থেকে। আগের পর্বগুলো যদি না দেখে থাকেন, তাহলে অবশ্যই দেখুন, লিঙ্ক আছে Playlist-এ। আর এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, যেন নতুন পর্ব মিস না হয়। তিনটি শক্তিশালী অভ্যাস। হ্যাবিট 1, প্রতিক্রিয়া দেওয়ার আগে পজ করুন। আমরা অনেক সময় এমন কিছু বলি করি যা পুরোপুরি আবেগে ভেসে গিয়ে করা হয়। মনে রাখবেন, feel the emotion, but don't become it. প্রতিবার কিছু বলার আগে 5 সেকেন্ড পজ নিন। নিজেকে প্রশ্ন করুন, এটা কি আমার ইগো বলছে? এটা কি ক্ষণিকের রাগ? আমি পরে এই কথাগুলো নিয়ে অনুশোচনা করব? এই পজটা আমাদের প্রতিক্রিয়াকে প্রতিফলনে রূপান্তর করে। হ্যাবিট 2, নিজের ট্রিগারগুলো চিনে ফেলুন। প্রত্যেকটি মানুষের কিছু নির্দিষ্ট ট্রিগার পয়েন্ট থাকে যা তাকে সহজে খেপিয়ে তোলে বা কষ্ট দেয়। গৌরগোপাল দাস বলেন, "Emotions don't come from events, they come from interpretation." কাজ কি? একটা জার্নালে লিখে রাখুন কোন কোন কথা বা পরিস্থিতি আপনাকে চট করে রাগিয়ে তোলে বা কষ্ট দেয়। দেখবেন একসময় সেগুলোর প্যাটার্ন ধরতে পারবেন এবং তখন আপনি প্রতিক্রিয়া না দিয়ে প্রস্তুত থাকতে পারবেন। হ্যাবিট 3, ইমোশনাল জার্নালিং। প্রতিদিন 5 মিনিটে আবেগ পরিষ্কার করুন। আমরা প্রতিদিন প্রচুর আবেগ জমিয়ে ফেলি। কেউ কষ্ট দিল, কেউ প্রত্যাশা ভাঙল, কোথাও হেরে গেলাম। কিন্তু এগুলো যদি জমতেই থাকে, তাহলে একসময় মন বিষিয়ে উঠবে। সমাধান কি? Emotional journaling. প্রতিদিন রাতে 5 মিনিট সময় নিন, লিখে ফেলুন, আজ আমি কিসে কষ্ট পেলাম, আমি কি শিখলাম, কালকে আমি কেমনভাবে শান্ত থাকতে চাই। এতে করে আপনি ধীরে ধীরে নিজের আবেগকে ম্যানেজ করতে শিখবেন, চাপ মুক্ত হবেন। এই ছিল আজকে তিনটি অভ্যাস যা আপনাকে সাহায্য করবে নিজের আবেগকে নিয়ন্ত্রণে আনতে। আপনার জীবনের কোন আবেগ সবচেয়ে কঠিনভাবে আপনাকে নিয়ন্ত্রণ করে, কমেন্টে লিখুন। আর Playlist-এ গিয়ে আগের পর্বগুলো দেখে ফেলুন, কারণ মনের শক্তি জাগাতে হলে ধাপে ধাপে এগোতে হবে।
আগামী পর্বে আমরা শিখব যে শান্তির অভ্যাস গড়ে তোলার উপায়। তাই এখনই সাবস্ক্রাইব করুন MotiVid Bangla.